আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের VAT সেশনে স্বাগতম। আমি ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ। আমি আজ তিরিশ আজ তিরিশ বছর ধরে বাংলাদেশের VAT সিস্টেমে কাজ করছি। আমরা গত দুইটা সেশনে আমরা ভ্যাটকে তৃণমূল পর্যায় পর্যায় পর্যন্ত নিয়ে যাওয়ার বিষয়ে আলোচনা করেছি। সেখানে মূলত সাধারণ আদেশ সতেরো নিয়ে আলোচনা করেছি। সাধারণ আদেশ সতেরোর টেবিল এক নিয়ে আলোচনা করেছি, টেবিল দুই নিয়ে আলোচনা করেছি। আজকে টেবিল তিন আলোচনা করব। আজকে আমরা এই আলোচনা শেষ করব। আজকে টেবিল তিনের আলোচনা। টেবিল তিনে এখানে একটা বিষয় বলা আছে, সেটা হলো ট্রেড VAT. আমরা টেবিল ওয়ানে দেখেছি উৎপাদন, উৎপাদনকারী উৎপাদনকারী আমরা টেবিল ওয়ানে দেখেছি যে টেবিল ওয়ানে যে পণ্যগুলো বলা হয়েছে ওই পণ্যগুলোর উৎপাদনকারী যেখানে অবস্থিত হোক না কেন এবং তার বার্ষিক বিক্রয় যাই হোক না কেন তাকে VAT পরিশোধ করতে হবে, সে টার্নওভার কর পরিশোধ করার সুবিধা পাবে না। আর টেবিল দুই আমরা প্রায় আটষট্টিটার মতো সেবা দেখেছি। সেই সেবাগুলো সেই সেবাগুলো যেখানেই প্রদান করা হোক না কেন সারা দেশের যে কোনো জায়গায় এবং এবং বার্ষিক বিক্রয় পরিমাণ যাই হোক না কেন VAT পরিশোধ করতে হবে, টার্নওভার কর পরিশোধ করার সুবিধা পাবে না। টেবিল তিনে কতগুলো আইটেম বলা আছে, এই আইটেমের যারা ব্যবসায়ী তারা জেলা শহরের পৌর এলাকায় আর সিটি কর্পোরেশন এলাকায় যদি অবস্থিত হয় তাদেরকে VAT পরিশোধ করতে হবে, তারা টার্নওভার কর পরিশোধ করার সুবিধা পাবে না। এখন আমরা এই আইটেমগুলো দেখব। টেবিল তিনের আইটেমগুলো হলো সকল প্রকার সিরামিক ও পোর্সেলিনের তৈরি পণ্য, G P sheet, C I sheet, M S product, sanitary ware, aluminium fittings, air conditioner, refrigerator, television সহ সকল প্রকার ইলেকট্রনিক ও ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী। এই যে কয়েকটা পণ্যের পণ্য পণ্য বললাম, আমি উল্লেখ করলাম, সাধারণ আদেশ সতেরোর টেবিল তিনের বলা আছে এই পণ্যগুলো। এই পণ্যগুলোর যারা বিক্রি করে দোকানদার, সেগুলো যদি সিটি কর্পোরেশন এলাকায় অবস্থিত হয় এবং যদি জেলা শহরের পৌর এলাকায় অবস্থিত হয়, আমরা জানি আমাদের দেশে বর্তমানে প্রায় সম্ভবত আটটা সিটি কর্পোরেশন আছে এবং চৌষট্টিটা জেলা শহর আছে। এই সিটি কর্পোরেশন এলাকায় এবং জেলা শহরের এবং যে কোনো জেলা শহরের পৌর এলাকায় যদি অবস্থিত হয় এই দোকানগুলো, তাদেরকে VAT পরিশোধ করতে হবে, বিক্রি পরিমাণ যাই হোক না কেন। আর ট্রেডারের ভিতরে আর একটা বিষয় আছে, ট্রেডার সম্পর্কে আর একটা বিষয় হলো অবস্থান নির্বিশেষে সুপার শপ, শপিং মল, এটা বলা আছে সাধারণ আদেশ সতেরোর ভূমিকার ভূমিকার দফা দফা গ দফা গ দফা গতে বলা আছে যে অবস্থান নির্বিশেষে সুপার শপ এবং শপিং মল। সুপার শপ এবং শপিং শপিং মলের একটা ডেফিনেশন সাধারণত সতেরো শেষ দিকে দেয়া আছে। এটা মোটামুটি আমরা যেটা বুঝি সেটাই, সুপার শপ বলতে আমরা যেটা বুঝি ডেফিনেশনটা ওইরকমই, খুব বেশি একটা পার্থক্য নেই। তো সুপার শপ এবং শপিং মল দেশের যেখানেই অবস্থিত হোক না কেন, সেটা সিটি কর্পোরেশনে হোক, সেটা জেলা শহরে হোক, সেটা উপজেলাতে হোক, সেটা গ্রামে গঞ্জে যেখানেই হোক না কেন, সুপার শপ এবং শপিং মলের শপিং মলের তো অনেক দোকান থাকে একটা শপিং মলের মধ্যে, সুপার শপ তো একটাই সুপার শপ এক স্থানে থাকে, যাও আর কি। তো সুপার শপ এবং শপিং মলের প্রতিষ্ঠান তাদেরকে VAT পরিশোধ করতে হবে, তাদেরকে ভ্যাটের আওতায় নিবন্ধিত হতে হবে, তাদেরকে VAT পরিশোধ করতে হবে, তাদের বার্ষিক বিক্রি পরিমাণ যাই হোক না কেন। তো প্রিয় দর্শক, এখন আমি সামারাইজ করব আমি সামারাইজ করব এই তিনটে টেবিল আমি সামারাইজ করব। এখানে মূলত আমরা আমরা কি দেখলাম? আমরা মূলত দেখলাম যে এই সাধারণত সতেরোর টেবিল একে যে পণ্যগুলো উল্লেখ করা আছে, এই পণ্যগুলোর উৎপাদনকারী যেখানেই অবস্থিত হোক না কেন, বার্ষিক বিক্রয় পরিমাণ যাই হোক না কেন, তাদেরকে VAT পরিশোধ করতে হবে, তারা টার্নওভার কর পরিশোধ করতে পারবে না। টেবিল দুইয়ের যে সেবা প্রদানকারীগুলো, প্রায় আটষট্টিটা সেবা আছে এখানে, এই সেবা প্রদানকারী যেখানেই অবস্থিত হোক না কেন, তাদের বার্ষিক বিক্রি পরিমাণ যাই হোক না কেন, তাদেরকে VAT পরিশোধ করতে হবে, টার্নওভার কর পরিশোধ করার সুবিধা পাবে না। টেবিল তিনের যে আইটেমগুলো আমরা দেখলাম, এই আইটেমগুলো যদি কেউ বিক্রি করে, কারো দোকান থাকে সিটি কর্পোরেশন এলাকায় এবং জেলা শহরের পৌর এলাকায়, তাহলে তাদেরকে VAT পরিশোধ করতে হবে, বিক্রি পরিমাণ যাই হোক না কেন টার্নওভার কর পরিশোধ করতে পারবে না। আর সুপার শপ এবং শপিং মল দেশের যেখানে অবস্থিত হোক না কেন, বিক্রি পরিমাণ যাই হোক না কেন, VAT পরিশোধ করতে হবে, টার্নওভার কর পরিশোধ করতে পারবে না। শপিং মল মানে শপিং মলের ভিতরে যে যে দোকানগুলো থাকে তাদেরকে VAT পরিশোধ করতে হবে, টার্নওভার কর পরিশোধ করতে পারবে না। এই গেল এই গেল মোটামুটি টার্নওভার যাই হোক না কেন, বার্ষিক বিক্রি পরিমাণ যাই হোক না কেন, VAT পরিশোধ করতে হবে। আর এর বাইরে এর বাইরে যে সমস্ত উৎপাদনকারী আছে, সেবা প্রদানকারী আছে, এর বাইরে সেবা প্রদানকারী তো নাই, সেবার সেবা প্রদানকারী তো সব জায়গায় এই এই সিস্টেম। এর বাইরে যে সমস্ত উৎপাদনকারী আছে, ট্রেডার আছে, তাদের ক্ষেত্রে তালিকাভুক্তি সীমা এবং নিবন্ধন সীমা প্রযোজ্য হবে। আমরা জানি আমরা জানি যে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত টার্নওভার হলে VAT মুক্ত, পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত টার্নওভার হলে অর্থাৎ বার্ষিক বিক্রয় পরিমাণ হলে তাকে টার্নওভার কর পরিশোধ করতে হবে চার পার্সেন্ট, আর এর উপরে হলে VAT পরিশোধ করতে হবে। তবে এই তিনটা টেবিলে মোটামুটি আমরা যা দেখলাম, আমরা টেবিল ওয়ানে দেখেছি উৎপাদনকারী, মোটামুটি এর বাইরে উৎপাদনকারী কম পাওয়া যাবে। আমরা টেবিল দুয়ে দেখেছি সেবা প্রদানকারী, এর বাইরে সেবা প্রদানকারী কম পাওয়া যাবে। আমরা টেবিল তিনে দেখেছি কতগুলো ট্রেডার, এর বাইরে ট্রেডার আছে, এর বাইরে কিছু ট্রেডার আছে। তবে সুপার শপ এবং শপিং মল সারা দেশে আর এই যে যে কয়টা আইটেমের কথা বললাম, এই আইটেমগুলো হলো জেলা শহরের পৌর এলাকায় আর হচ্ছে সিটি কর্পোরেশন এলাকায়। তো মোটামুটি এইগুলো কাভার করে ফেললে ট্রেডার খুব বেশি থাকবে না। তো প্রিয় দর্শক, আমরা সাধারণাদেশ সতেরোর আলোচনা প্রায় শেষ করে ফেলেছি। এখন আমি আর কয়েকটা কথা বলি। এই যে সাধারণাদেশ সতেরো নিয়ে আমি এ পর্যন্ত যে কথাগুলো বললাম, আমি মূলত বললাম যে এখন ভ্যাটের প্রযোজ্যতা কোথায়, এবং আমি এই আমার এই এই এপিসোডগুলোর শিরোনাম দিয়েছি হলো ভ্যাটকে তৃণমূল পর্যায় পর্যন্ত নিয়ে যাওয়া। তো এই এখানে মূলত আমরা বললাম যে VAT কিভাবে তৃণমূল পর্যন্ত থিওরিটিক্যালি আছে, থিওরিটিক্যালি আছে কিন্তু প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি কিন্তু আসলে এগুলোকে ইমপ্লিমেন্ট করা সম্ভব হয় নাই। একটা একটা বিষয় বলি, আমি যেহেতু VAT নিয়ে কাজ করি, আমি তো দীর্ঘদিন VAT নিয়ে কাজ করি, প্রায় তিরিশ বছর আমি VAT নিয়ে কাজ করছি এবং আমি একজন লিড VAT ট্রেনার, আমি প্রচুর VAT Training দিই। তো আমি একটা জিনিস অনুধাবন করি বা আমার অভিজ্ঞতা থেকে দেখেছি যে আমি দুঃখের সাথেই বলবো যে অনেকেই যারা ভ্যাটের সাথে জড়িত, অনেকেই এই বিষয়টা স্পষ্ট করে বলতে পারবে না যে কোথায় কোথায় VAT আছে এবং কোথায় কোথায় VAT নাই, এবং সাধারণ আদেশের মর্মার্থ কী, এখানে মূলত কি কথা বলা হয়েছে এই কথাটা অনেকেই বলতে পারবে না। ইভেন যারা ভ্যাটের সাথে জড়িত, ভ্যাটে কাজ করে, তারাও সঠিকভাবে বলতে পারবে না। এটা আমি অভিজ্ঞতা থেকে বলছি, অনেককে আমি জিজ্ঞেস করছি, অনেকেই যে বেশ ভালো ভ্যাটে অনেক কাজ করে, প্রচুর কাজ করে, কিন্তু এগুলো তারা ঠিকমতো জানে না। আপনি আপনার নিজের কাছেই আপনি প্রশ্ন করে দেখুন বা আপনার নিজের অভিজ্ঞতা থেকে আপনি দেখুন যে আপনি কি গত দুই এক বছরে বা দুই চার বছরে আপনি কি কোনদিন কোনো কোনো পত্রপত্রিকায়, কোনো বিজ্ঞাপনে কোথাও কি আপনি দেখেছেন যে এই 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 জায়গায় VAT প্রযোজ্য আছে, এই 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 ক্ষেত্রে VAT পরিশোধ করতে হবে, মূসক নিবন্ধন নিতে হবে, আপনারা মূসক নিবন্ধন নিন, এরকম কোনো ক্যাম্পেইন বা কোনো কিছু দেখেছেন? আমি বলবো যে না, আপনি দেখেননি, আমি নিজেও দেখিনি। হয়তো আপনি দেখতে পারেন, আমি I am not sure, কিন্তু আমি নিজে তো ভ্যাটের সাথে এতটা জড়িত, তারপরে আমি এটা দেখিনি। অর্থাৎ আমার কথার অর্থ হলো যে জনসচেতনতা, ভ্যাটের জনসচেতনতা সৃষ্টি এবং ভ্যাটের শিক্ষা এবং প্রশিক্ষণের বিস্তার, এই কাজটা আমরা সঠিকভাবে করতে পারছি না। তো আমি বলেছি যে অন্তত VAT সবাইকে শেখাতে হবে না, এটা সম্ভব না, এটা প্রয়োজনও নাই। সবাইকে সচেতন করে তুলতে হবে, সবাইকে সচেতন করে তুলতে হবে। সচেতনতা কি? সচেতনতা হলো যে আমি VAT দিব, আমি VAT ফাঁকি দেব না, সঠিকভাবে VAT পরিশোধ করা আমার দায়িত্ব। এই যে সচেতনতা বোধ, এটা সবার মধ্যে দিতে হবে। আর প্রফেশনালদেরকে VAT শেখাতে হবে। আমি বলি যে দেশে প্রায় পঁচিশ হাজার VAT কনসালট্যান্ট দরকার। আর অফিসার এখন যা আছে, অফিসারও সংখ্যা কম আছে। আমি আমি বলি এখন সম্ভবত তিন সাড়ে তিন হাজার অফিসার আছে VAT ডিপার্টমেন্টে। আমি বলি যে এটা দশ হাজারে নিয়ে নিয়ে যেতে হবে। এই যে পঁচিশ হাজার প্রফেশনাল কনসালট্যান্ট এবং দশ হাজার অফিসার, এদেরকে VAT ভালো মতো শেখাতে হবে। তো আমরা এই এই আলোচনায় আমি যেটা বুঝলাম, আমি এবং এবং আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আইনের বিধানটা কি, এই বিধানটা সঠিকভাবে সবাইকে বুঝতে হবে। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত সতেরোর মধ্যে কি বিধান আছে, সাধারণত সতেরো অনুসারে কোথায় কোথায় VAT আছে, কোথায় কোথায় VAT নাই, কাকে কাকে নিবন্ধন নিতে হবে, কোথায় কোথায় তালিকাভুক্তি সীমা নিবন্ধন সীমা প্রযোজ্য হবে, সে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং এই বিধান অনুসারে যাদের নিবন্ধন নেওয়া দরকার দয়া করে তারা নিবন্ধন নেবেন, যাদের তালিকাভুক্ত হওয়া দরকার তারা দয়া করে তালিকাভুক্ত হবেন, যারা প্রফেশনাল তারা এই কাজগুলো সুষ্ঠুভাবে সম্পাদন করবেন। সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে সে অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। অনেক ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।